ইমাম হোসেন রাদিয়াল্লাহু কারবালার মাঠে শহীদ হওয়ার পরে ওনার মেয়ে ছিল ফাতেমা, ওনার মেয়ের নামও ছিল ফাতেমা। মার নাম যেমন ফাতেমা, হোসাইনের মেয়ের নামও ফাতেমা। তো ফাতেমা ওইখানে বন্দি অবস্থায় আছে। বন্দি যারা, তাদের ভিতরে ফাতেমাও আছে। এজিদের এক বাহিনীর এক সদস্য মুসলমান, এজিদের বাহিনীতে কাফের ছিল না, হিন্দু বৌদ্ধ ছিল না, সব মুসলমান। এই লোক যায় হযরত ফাতেমা দেখে যে গলার ভিতরে স্বর্ণের অলংকার, কানের ভিতরে দুল, নাকে ফুল, এগুলো সব টাইনে টেনে নিচ্ছে আর কানতেছে। তো ফাতেমা বলে, কেন কাঁদতেছ? কয়, তুমি আহলে বাইতের সদস্য, তোমাদের মায়ায় কানতেছে। ফাতেমা, তুমি নবীর পরিবারের সদস্য, হোসাইনের মেয়ে, এই জন্য কানতেছে। আহারে, তোমাদেরকে দুর্দশা। তো ফাতেমা বলে, আমার জন্য কানতেছ, অথচ আমার গলার হার টেনে নিচ্ছ, কানের দুল নিচ্ছ, স্বর্ণ অলংকার সব নিয়ে নিচ্ছ। কয়, আমি না নিলে তো কেউ না কেউ নিব। কথা না, কান্দেও সুরিও।